সিরাজদা, ও সিরাজদা,
কি কি কিছু বলবেন ছোটবাবু?
তোমাকে না আমি কতবার বলেছি তুমি এইভাবে আমাকে আগে আপনি করে বলবে না, আমার নাম ধরে ডাকবে।
কি যে বলেন ছোটবাবু, আমি আমি হচ্ছি একজন চাকর, আর তোমার বাবা আমাকে খুব ভালোবাসে, তার দয়াতেই।
দয়া নয় সিরাজদা, বলো ভালোবাসা। তাছাড়া আমরা সবাই তোমাকে খুব ভালোবাসি, আর তুমিও কি আমাদের কম ভালোবাসো? এই যে বাবা কাজের জন্য বিদেশে গেছে, আমার এখন সমস্ত দায় দায়িত্ব এগুলো কে পালন করবে? তুমিই তো।
এটা তো আমার কর্তব্য ছোটবাবু।
আচ্ছা শোনো সিরাজদা, বলছি আমার না আজ একটু ফিরতে দেরি হবে।
কেন ছোটবাবু? না মানে বলছি, তোমার বাবা ফোন করে জিজ্ঞাসা করলে আমাকে তো তাকে বলতে হবে।
আমি তোমায় সত্যি কথাটা বলছি, এখন যেন তুমি বাবাকে কিচ্ছু বলো না। আসলে তুমি বাবাকে বলবে যে আমাদের সমুদ্রের পাড়ে যে সাইডে কাজ হচ্ছে না, আমি ওখানে গেছি। আসলে সিরাজদা, আমি না একটা মেয়ের প্রেমে পড়ে গেছি।
আরে এ তো খুব ভালো কথা ছোটবাবু। আমি ওই আল্লাহকে ডাকি যেন এই তোমাদের ভালোবাসা সার্থক হয়। কিন্তু বলছি ছোটবাবু, মেয়েটা দেখতে ভালো তো?
তুমি কোনো চিন্তা করো না, কালকেই তো ওকে আমাদের বাড়িতে নিয়ে আসবো, তোমার সাথে আলাপ করিয়ে দেবো। আসলে আমার তো নিজের বলতে কেউ নেই, আমি আমার দাদা হিসেবে তোমাকেই ভালোবাসি, কারণ তুমিই আমার দাদা, তুমিই আমার বন্ধু, তুমিই আমার সব।
সত্যি ছোটবাবু, তোমরা কত ভালো। আমি একজন মুসলমান আর তুমি একজন হিন্দু, অথচ আমার প্রতি ভালোবাসায় আমি কোনোদিন তোমাদের পার্থক্য পেলাম না।
আসলে সিরাজদা, যারা এই হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান ভাবে, আমি তাদেরকে মানুষ বলেই মনে করি না। কারণ তোমার রক্তের রং লাল, আমার রক্তের রং লাল, তুমিও মানুষ, আমিও মানুষ। আচ্ছা সিরাজদা, এবার তাহলে আমি আসি।
এসো ছোটবাবু। হে আল্লাহ, তুমি দোয়া করো আমার এই ছোটবাবু যেন কখনো কোনোদিন কোনো দুঃখ না পায়, দুঃখ না।
কখন এসেছো?
এই তোমার আসার সময় হলো? আমি কখন থেকে একা দাঁড়িয়ে পাইচারি করছি বলো তো?
আর বলো না, তুমি তো জানো বাবা বিদেশে গেছে, আর ওই আমাদের বাড়িতে যে দাদা কাজ করে না, ও একেবারে আমার নিজের দাদার মতো। ওর সাথে এতক্ষণ কথা বলতে গিয়েই আমার দেরি হলো। যাই হোক, ভালো কথা, কাল কিন্তু তুমি আমার সাথে আমার বাড়িতে যাবে, কারণ তোমার আমার বিয়ের ব্যাপারটা ওই দাদাকে দিয়ে আমার বাবাকে রাজি করাতে হবে তো।
আচ্ছা ঠিক আছে, যাব।
আচ্ছা রমা, তুমি তো বলেছিলে তোমার বাবা মা ভাই বোন কেউ নেই, তাহলে তোমার এই পড়াশোনা খরচ, হোস্টেল খরচ, এ টাকা পয়সা কে দেয়?
তুমি জিজ্ঞাসা না করলেও আজই আমি তোমাকে বলতাম। হঠাৎ আজই আমি জানতে পারলাম আমার যে খুড়তুতো দাদা আছে না, যে আমার পড়াশোনার খরচ, হোস্টেলের খরচ সব কিছু চালাতো, সে হঠাৎ গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
সে কি? তাহলে তো আজ তোমার সেখানে যাওয়া দরকার ছিল।
কি করতে যাব বলো তো? বাবা মা মারা যাওয়ার পর জেঠু জেঠিমা ছিলেন, কিন্তু তারাও না আমাকে পছন্দ করতেন না। তাই দাদা আমাকে লুকিয়ে এখানটায় রেখে পড়াশুনো করাচ্ছিলেন। তাছাড়া মারা গেছে আজ তিন দিন হয়ে গেছে, তাই সেখানে আর কি করতে যাব বলো? তাই ভাবছিলাম আজই হোস্টেলে বলে কাল হোস্টেলটা ছেড়ে দেব।
আরে না না, তা কি কখনো হয়? আর তাছাড়া আমি আছি তো। আজকের পর থেকে তোমার এই পড়াশোনা খরচ সব আমি চালাবো। তারপর আমি ওই দাদাকে দিয়ে আমার বাবাকে রাজি করাবো আমাদের বিয়ের ব্যাপারটা। আর আমি যে তোমায় খুব ভালোবাসি, I love you.
I love you too. সত্যি কি বড় বাড়ি তোমাদের, তোমরা এত বড় লোক। বলছি কি, তোমার বাবা কি আমায় মেনে নেবে?
আরে রমা, তুমি এত চিন্তা কেন করছো? আমার বাবা আমায় প্রচন্ড ভালোবাসেন, আমার কোনো কথা ফেলতেই পারে না। আর তাছাড়া আমার দাদা তো আছে।
সত্যি আমি ভাবতেই পারছি না যে তোমার সাথে আমার
বিয়ে হবে, তাই তো? শোনো, তোমার আমার বিয়ে কেউ কোনোদিন খণ্ডাতে পারবে না। আচ্ছা রমা, একটা কথা বলবো?
হ্যাঁ, কি বলো না।
বলছি দাদা এখন বাজারে গেছে, ফিরতে বেশ কিছুক্ষণ সময় লাগবে। ততক্ষণে আমরা। রমা, জামা কাপড়গুলো ঠিক করে নাও, চুলটা ঠিক করো, মনে হয় দাদা এসে গেছে। আমি দরজাটা খুলে দিই। হ্যাঁ দাদা এসো এসো, ভেতরে এসো, দেখো তোমার পছন্দ হয় কিনা।
আরে দেখবো মানে, দেখবো বলেই তো সেই বাজার থেকে ছুটতে ছুটতে এসেছি। হ্যাঁ, দেখবো মানে, সরো সরো।
কি দাদা, পছন্দ হলো?
হ্যাঁ ছোটবাবু, তোমার পছন্দ কি কখনো খারাপ হতে পারে? দা বলছি মা, তোমার নামে?
আরে তুমি ওকে দেখে তো লজ্জা পাচ্ছ কেন? ও হলো আমার দাদা সিরাজ দা। আর দাদা ও না একটু লাজুক প্রকৃতির, ও আসলে প্রথম দেখছে তো তাই। ওর নাম হলো রমা।
হ্যাঁ, প্রথম দেখছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা মা, তোমার বাড়ি?
নেই গো, ওর বাড়ি নেই, বাবা নেই, মা নেই, ওর কেউ নেই। থাকার মধ্যে এক দাদা ছিল, ওকে খরচ খরচা দিয়ে পড়াশোনা করাতো। এই তো তিন দিন আগে সে দাদাও একটা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। ও এখন বড় একা।
ঠিক আছে ছোটবাবু, তোমরা গল্প করো, আমি বাইরে যাচ্ছি।
কি ব্যাপার বলো তো রমা, সিরাজদা এইভাবে মন খারাপ করে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল?
আরে ছাড়ো তো সব চাপড়ের কথা, এসো না আমরা ওই অসমাপ্ত কাজটাকে সমাপ্ত করি।
খবরদার রমা, তুমি আর যা বলেছো বলেছো, এর পরদিন থেকে আমার সিরাজদাকে আর চাকর বলবে না। ও চাকর নয়, ও আমার মায়ের পেটের দাদা না হলেও আমার দাদা সিরাজদা।
রোজি, সিরাজদা তোকে কত ভালোবাসে, তোর জন্য লোকের বাড়ি কাজ করে, আর তুই সিরাজদার নামে এত বড় বড় মিথ্যে কথা বললি। মিথ্যে কথা বলতে তোর একটু বিবেকে বাঁধলো না?
ওইসব চিন্তা ভাবনা নিয়ে বসে থাকলে কি জীবনে টাকা পয়সা বাড়ির গাড়ির মুখ কোনোদিন দেখতে পাবো? ওই জন্যই তো রোজি থেকে নাম রেখেছি রমা, মুসলিম থেকে হয়েছি হিন্দু।
আর বাড়ির সবাইকে খারাপ বানিয়েছি। নিজের দাদাকে খুড়তুতো দাদা বানিয়ে গাড়ি অ্যাক্সিডেন্টে মেরে উড়িয়ে দিয়েছি। এবার শুধু যেভাবেই হোক সুকান্তর হাত থেকে আমাকে সিঁদুরটা পড়তেই হবে।
আজকের পর আমি তোর সাথে আর কোনোদিনও মেলামেশা করব না। আর একটা কথা মনে রাখবি রোজি, সিরাজদা যেদিন এই কথাগুলো জানতে পারবে আর সিরাজদার চোখ থেকে এক ফোঁটা পানি ঝরে পড়বে, সেদিন তোর সব সুখ শান্তি চলে যাবে। আর একটা কথা শোন, তোকে ওই আল্লাহ কোনোদিনও মাফ করবে না। চললাম।
শালা রুবির কথাই সত্যি হয়ে গেল। কিন্তু না, আমার যে করেই হোক আমার আসল পরিচয়টা জানার আগে আমাকে সুকান্তকে বিয়েটা করতেই হবে।
হে আল্লাহ!
তার মানে ওই রমাই তোমার ছোট বোন রোজিনা, যাকে তুমি ওই হোস্টেলে রেখে পড়াশোনা করাচ্ছ?
হ্যাঁ ছোট বাবু, ওই আমার একমাত্র বহিন রোজিনা। জানেন ছোট বাবু, আমার আমার খুব ইচ্ছা ছিল আমার ওই একমাত্র বহিন বহিন ভালোভাবে পড়াশোনা করে বিএ পাস করবে, কিন্তু ও যে এইভাবে বিএ পাস করবে আমি ভাবতে পারিনি।
সিরাজদা, তুমি কেঁদো না, কেঁদো না, তুমি এসো আমার সাথে, এসো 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 বলছি, এসো তুমি আমার সাথে, এসো এসো এসো। রমা, তুমি এনাকে চেনো?
আমি আমি ওনাকে কি করে চিনবো বলো?
দেখো তো, এগুলো চিনতে পারো কিনা? তোমার লজ্জা করে না শুধুমাত্র টাকা পয়সা হলে কাউকে বিয়ে করবো বলে নিজের নাম ধাম পাল্টে এরকম দাদাকে ভুলে যেতে? জানো তো, তোমার এই অপরাধের জন্য আমি পারতাম তোমার এই দু করে ঠাস ঠাস করে দুটো চড় দিতে, কিন্তু আমি পারলাম না। কেন জানো? তুমি সিরাজদার বোন বলে। আর কোনো কথা নাই, যাও এই মুহূর্তে তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
না না, এমন কথা বলো না। আমি তোমাকে খুব ভালোবাসি, আমি মানছি আমি ভুল করেছি, কিন্তু বিশ্বাস করো সেটা শুধুমাত্র তোমাকে ভালোবেসে।
ভালোবাসা? যে এমন দাদার ভালোবাসার দাম দিতে জানে না, সে ভালোবাসার মানে কি বুঝবে? তাই ভালো ভালো বলছি, এক্ষুনি বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
ভাইয়া, তুমি আমাকে মাফ করে দাও ভাইয়া, তুমি আমাকে মাফ করে দাও।
তুই এমন কাজটা কেন করলি বহিন? ভালোবাসা তো কোনো পাপ নয় রে। ছোটবাবু যদি তোকে সত্যি ভালোবেসে থাকে, সেটা তুই হিন্দু হলেও বাসবে আর মুসলমান হলেও বাসবে। একটা কথা কি জানিস বহিন, আল্লাহ কখনো গুনাহ পছন্দ করে না। তাই আমার কাছে মাপ না চেয়ে ওই আল্লাহর কাছে চা। আল্লাহ যদি তোর সব গুনাহ মাফ করে দেয়, তাহলে তুই মাফ হয়ে যায়, মাফ পেয়ে।